দেখেন, মানুষ ধরে নিয়েছিল গুম খুনের সাথে যে সেনা অফিসার, যে র্যাবের অফিসাররা জড়িত, তাদেরকে আইনের আওতায় আনা যাবে না, কারণ তাদের অনেক বড় নেটওয়ার্ক, তাদেরকে আনতে গেলে বাধা দিবে অনেকে। হ্যাঁ, বাধাও দিচ্ছে, কিন্তু সেই সমস্ত বাধাকে টুড়ি মেরে সরিয়ে ডক্টর ইউনূস যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, এই ট্রাইব্যুনালের প্রসিকিউটরদের মাধ্যমে আদালতে কিন্তু নিয়ে আসলো। এখানে কারো চোখ রাঙানি তে আটকাতে পারে নাই। ডিজিএফআই এবং যে সেনা কর্মকর্তারা বিগত পনেরো ষোলো বছরে গুম খুনের সাথে জড়িত, এই যে চব্বিশের আন্দোলনে গণহত্যার সাথে জড়িত, তাদেরকে ছাড়তে চাইছিল না, ক্যান্টনমেন্ট থেকে ছাড়তে চাইছিল না, তাদেরকে সেনা আইনে বিচার করতে চাইছিল। কিন্তু না, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছে না, তারা যেহেতু অপরাধী, তাদের বিচার সিভিল কোর্টে হবে। একটা সময় বলছিল না যে আমাকে এবং আমার যে এই যে প্যানেল আছে, এই প্যানেলকে পৃথিবীতে এমন কেউ নেই, এমন কোনো টাকা নেই যে কিনতে পারবে। কথা কাজে কিন্তু প্রমাণ করে দিছে। তাহলে বোঝা যাচ্ছে যে টাকার অফারও করছিল। এদিকে দেখেন, জামাত কিন্তু তলে তলে খেলে দিয়েছে ডক্টর ইউনূসের সাথে, আর অপরদিকে ফেসে গেছে bnp. কিভাবে ফেসে গেছে bnp? দেখেন, এই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, অপরাধ ট্রাইব্যুনাল, এটার আইনজীবীটাকে, প্রধান আইনজীবীকে, প্রধান আইনজীবী এখানে প্রধান প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব। আর এই তাজুল ইসলাম জামাত ইসলামের প্রোডাক্ট। পরবর্তীতে তার জামাত ইসলাম থেকে এই এবি পার্টি বলুক আর যেখানে বলুন না কেন, সেখান থেকেও চলে আসছে। তিনি জামাত ইসলামের প্রোডাক্ট, জামাত তাকে তৈরি করেছে। এখন খেলা কিন্তু অন্য লেভেলে চলে ভাই। সব সময় যে আপনি প্রকাশ্যে যেটা দেখবেন এটা হবে, এটা কিন্তু না। কিছু কিছু মনে করেন এই আপনজনকে তাড়িয়ে দিতে হয় ভালো কাজের জন্য, ভালো কিছুর জন্য তাড়িয়ে দিতে হয় বা দূরে ঠেলে দিতে হয়। তো এই যে দিন আসবে এমনটা আজ করতে পেরেছিল জামাত, যার কারণে দল থেকে আস্তে করে সরিয়ে দিয়েছিল তাজুল ইসলামকে, যাতে করে তাজুল ইসলামের উপরে প্রভাব না পড়ে। আর এই তাজুল ইসলাম এসে এই যে রাঘব বোয়াল সেনা কর্মকর্তারা যারা সরাসরি গণহত্যার এবং ওই যে ষোলো বছরের গুম খুনের সাথে জড়িত, তাদেরকে তুলে আনলেন কিন্তু। আর অপরদিকে bnp কেন ফেসে গেল? দেখেন, এই যে সেনা কর্মকর্তারা যাদেরকে গতকালকেই ট্রাইব্যুনালে তোলা হলো, তাদের পক্ষের আইনজীবী ভাই সারোয়ার আলম, ব্যারিস্টার সারোয়ার আলম, তিনি একজন bnp নেতা।
এখন মানুষ, সারা দেশের মানুষ ধুরু ধুরু করতেছে, ছি করতেছে, ধিক্কার দিচ্ছে, কেন এই সেনাবাহিনীদের এই অপরাধীদের পক্ষে বিএনপির নেতা ব্যারিস্টার সারোয়ার আলম দাঁড়ালো? দেখেন, এই যে গুম খুন, এই গুম খুনের ভিতরে জামাত যেমন ভাবে ভুক্তভোগী, বিএনপি ঠিক একইভাবে ভুক্তভোগী। বিএনপির অন্যতম নেতা ইলিয়াস আলীকে গুম করেছিল, গুম করে পেট কেটে যমুনা নদীতে ডুবিয়ে দিয়েছিল। এই এরাই এরাই আবার যুব দলের নেতাদেরকে, ছাত্র দলের নেতাদেরকে, স্বেচ্ছাসেবক দলের নেতাদেরকে, বিএনপির অনেক নেতাদেরকে গুম করেছে, খুন করেছে। জামাতের অনেক নেতাদেরকে, শিবিরের অনেক নেতাদেরকে হাওয়া করে দিয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে, কোন বিবেকে বিএনপির একজন আইনজীবী, বিএনপির একজন নেতা এই সেনাবাহিনীর পক্ষে দাঁড়ালো? এই জায়গাটাই জামাত যেখানে সফল, সেই জায়গাটায় বিএনপি এই জায়গাটায় পরাজিত বা তাদের এই রাজনৈতিক দর্শনের বিফলতা দেখা যায়। কেন দেশের ভিতরে কি অন্য কোনো আইনজীবী ছিল না? তারা দাঁড়াতে পারতো না? তারা না দাঁড়িয়ে কেন কেন এমনটাই প্রয়োজন হলো যে বিএনপির একজন আইনজীবী দাঁড়াতে হলো? আবার দেখেন, বিএনপির কিছু কিছু নেতা যখন তাদেরকে ট্রাইব্যুনালে আনার জন্য কথা বলা হচ্ছিল, তখন বিএনপির কিছু কিছু নেতা বলছিল, না, সেনাবাহিনীকে কলঙ্কিত করা যাবে না, সেনাবাহিনীতে এখানে হাত দেওয়া যাবে না, হাত দিলে দেশে বিশৃঙ্খলা তৈরি হতে পারে। তাদের ভয় ছিল যে সেনাবাহিনী ক্ষমতা হয়তো বা নিয়ে নিতে পারে, তাদের এই ভয়টা ছিল। এখন এই জায়গা থেকে যে সেনাবাহিনীর বিচার হোক, সেই বিষয়টাও তারা কিন্তু চায় নাই, বা এদেরকে বিচারের মাধ্যমে, আইনের মাধ্যমে যে এই যে আদন আনা হোক, অপরাধীদের বিচার হোক, সেটা আসলে স্পষ্টভাবে বিএনপি চায় না এই জায়গাটায়। এই জায়গাটায় বিএনপি পিছিয়ে পড়েছে। এখন সারা দেশের মানুষের কাছে তাদের কিন্তু মুখোশ উন্মোচন হয়ে গেছে যে বিএনপি নেতারা দাঁড়িয়েছে অপরাধীর পক্ষে। অপরদিকে দেখেন ভাই, এই যে ডক্টর ইউনূস, যাকে এই যে একটা সাদা পায়জামা, একটা কোটির মতো পাঞ্জাবি কোটি পরে থাকতো, তাকে হাবাগোবা মানুষ, সহজ সরল মানুষ, রাজনীতি বুঝে না বুঝতো, সেই মানুষ একবার বলছিল না যে রিসেট বাটনে আমরা চাপ দেব, মনে আছে? সেই রিসেট বাটনের চাপ কিন্তু ওই যে অনেকে বলছিল তখন যে একাত্তরকে উদাও করে দেওয়া, একাত্তরকে না, এই যে ডেটা আছে এগুলাকে কিন্তু শেষ করে দেবে অপরাধে।
আয়নাঘর কিন্তু বের করলো। প্রথমে বলছিল যে না, আয়নাঘরে তো মানুষ যেতে দিবে না, সেনাবাহিনী ডিজিএফআই এখানে এটা সংরক্ষিত এলাকা, এটাতে যেতে দেবে না। ডক্টর ইউনূস সেখানে গেলেন, যদিও সেখানকার কিছুটা পরিবর্তন করে ফেলছিল, রুম বড় করে ফেলছিল, রং করা হয়েছিল, আরো অনেক কিছু করা হয়েছিল, কিন্তু সে আয়নাঘর বিশ্ববাসীর সামনে তুলে ধরলেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বলছিলেন যে কেউ ছাড় পাবে না, এমন একটা অবস্থা করে যেতে চায় যাতে পরবর্তীতে স্বৈরাচার তৈরি না হয়, স্বৈরাচার ফিরে আসতে না পারে। এখন স্বৈরাচার তৈরি না হয় কেন তৈরি হবে না যদি এটার বিচার হয়? দেখেন আজকে যারা অপরাধী সেনাবাহিনীর র্যাবের কর্মকর্তা, বিডিআর এর যারা আছে, এরা যারা জড়িত, এদের যদি বিচার হয় তাহলে পরবর্তী যে সরকারি আসুক, সেটা হোক বিএনপি হোক জামাতে, তাদের পক্ষ হয়ে অপর যে একটা দল আছে বা সাধারণ জনগণ আছে তাদের উপর জুলুম চালাবে না এই রাষ্ট্রায়ত্ত বাহিনী, কারণ তারা সেখান এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। তারা বলবেন না আমরা কারো তাবিদারি করব না, আমরা কারো গোলামি করব না, আমরা রাষ্ট্রের নিরাপত্তায় জনগণের জানমালের রক্ষার জন্য আসছি, আমরা এই কাজটাই করব। দেখেন এই যে সেনাবাহিনী, এদেরকে এভাবে জানা না, এটা উপমহাদেশে হয়তো বা নজির খুব কম থাকতে পারে। ডক্টর ইউনূস কিন্তু আনলেন। আমাদের ভাগ্য যে এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মতো, প্রসিকিউটর গাজী এস এম তামিমের মতো, এই যে একঝাঁক আমরা আইনজীবী পেয়েছি যাদের অদম্য সাহসিকতায় এখানে বিচার কার্য বাস্তবায়ন করা হচ্ছে। যদিও তাদেরকে সাব জেলে নেওয়া হচ্ছে, কিন্তু আগামী বিশে নভেম্বর তাদেরকে রায় হয়তো বা আসবে যে তাদেরকে কোথায় রাখা হবে। ওই যে আমাদের যে দরবেশ সাহেব সালমান এফ রহমান, আনিসুল হক, তারপর কামরুল ইসলাম, জিয়াউল হাসান, এই পলক, এ হেভিয়েট হেভিয়েট মন্ত্রী ছিল এরা, উচ্চ পদস্থ মানুষ ছিল তারা, এসির নিচ ছাড়া তো থাকতেই পারতো না। এদেরকে কিন্তু কাশিমপুর কারাগার থেকে কিন্তু তাদেরকে ওই যে আসামি আনার যে গাড়ি আছে সেটাতে করে কিন্তু প্রিজন ভ্যানে করে আনা হয়। তখন আস্তে আস্তে এই যে কাশিমপুর, এই কাশিমপুর গাজীপুরের কাশিমপুর থেকে যখন ঢাকা আনা হয়, এর ভিতরে যে বিস্তর একটা জ্যাম পড়ে, এটাতে মনে করে ঘেমে গোসল করে, এগুলা তো তারা স্বপ্নও ভাবে নাই, ভাবাচ্ছে। এদেরকে ঢুকিয়েছে যখন, এই যে এখানে যারা আছে তাদেরকেও ঢুকাবে। এর পেছনে জামাতের সূক্ষ্ম পরিকল্পনা রয়েছে ডক্টর ইউনূসের সাথে করে। আর বিএনপির এই জায়গাটায় বারবার ধরা খাচ্ছে, বারবার কেন জানি বিএনপি প্রায় জায়গাতেই ধরা খাচ্ছে।
তো কথা হচ্ছে অপরাধী যারা তাদের বিচার হোক। তো আরেকটা কথা বলি, ব্যারিস্টার সারোয়ার সারোয়ার আলম সম্ভবত তিনি তিনি বলছেন যে এখানে যারা আছে তারা একজন অপরাধী না, অথচ বিজিবির পরিচালক সম্ভবত বা মহাপরিচালক ছিলেন রেদওয়ান একেবারে চব্বিশে ঢিসুম ঢিসুম করে একেবারে ডিরেক্টলি গুলি করেছে, সেটা এখনো ভিডিওগুলো প্রকাশ হচ্ছে বা এই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। তারপরও বলে তারা নাকি অপরাধী না, অপরাধী যারা তারা নাকি পালিয়ে গেছে। বিএনপির একজন আইনজীবী, চিন্তা করতে পারছেন? তারা পদে পদে ভুল, তাদের পদে পদের ভুলের মাসোয়ারা হয়তো বা তাদেরকে দিতে হবে। যাই হোক, দেশে বিচার হোক, যারা অপরাধী হোক তাদের বিচার হোক, সে যেই মানুষ হোক, যে দলেরই হোক। আমরা সুন্দর একটা ভবিষ্যৎ চাই, সুন্দর একটা বাংলাদেশ চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।